তো আমি হয়েছে এই যে এখানে ফ্রিজটা আসিল, তো সেই ফ্রিজটা এখান থেকে এই সাইডে নিয়ে আসছি একটা কর্নারে, আর পানির ফিল্টারটা হয়েছে এখানে নিয়ে আসছি ডাইনিং টেবিলের একদম পাশে, এই যে পানির ফিল্টার। তো রান্না বান্না শেষ করছি মোটামুটি আর কি। এই যে দেখেন এখানে সাগরের মাছ ভুনা করছি, সাগরের মাছ ভুনা করছি, আর এখানে ডিম ভুনা করছি, আর এইখানে এই যে একটা স্পেশাল খাবার রান্না করছি, এই যে পোলার চাউলের খুদ দিয়া তারপর শেষে পোলাওর মধ্যে রান্না করছি। তো এই খাবারটা আমার ছেলে খুবই পছন্দ করে, যার জন্য এই খাবারটা রান্না করছি আজকে। দেখেন কালারটা কীরকম হয়েছে। আসসালামু আলাইকুম, আশা করি নিশ্চয়ই সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। যদিও আমি আজকে সারাদিন কোনো ভিডিও করি নাই, কারণ এত পরিমাণে কাজ করছি যে ভিডিও শ্যুট নিলে আমার এই কাজগুলো আর হইতো না, তো সেই জন্যই আর কি ভিডিও নেওয়া হয় না। তো অল্প একটু দেখাইলাম, এই যে শুধু ডাইনিং রুমটা যে আমি ওলট পালট করছি আজকে, কারণ এই যে 1 তারিখে যেখানে আসছি, আসার পরে যে মালগুলো বসাইছি, তো সেগুলো কিন্তু আমি ওই যেইভাবে রাখছি সেইভাবেই রয়েছে, মানে কোনো দিক দক্ষিণ ছিল না আর কি, মানে হঠাৎ করে আইসে আর কি যেভাবে বসাইছি। তো এখন দেখি একটু ওলট পালট করলে একটু জায়গা আরও বের হয় ঘরে, বেশি মানুষজন হইলে একটু জায়গার প্রয়োজন হয়, তো সেই জন্য আজকে সেই কাজগুলোই করছি সারাদিন।
তারপর ফাঁকে ফাঁকে এই যে রান্না বান্না করছি, রান্না করছি হয়েছে হইলে এখানে খুদের চাল দিয়ে তারপর শেষে পোলাওর মতো রান্না করছি। আমার ছেলে এটা খুবই পছন্দ করে, যদি ওর বাবাও খাবে না আর আমিও খাবো না। তো ওর বাবাও এসে পড়ছে, এই যে আজকে ছুটির দিন যেহেতু সেও সারাক্ষণই বাসায় ছিল, তো একটু বাইরে গিয়েছিল, তো নামাজ পড়ছে, নামাজ পড়ে আইসে তারপর সেও খেতে বসছে। এখন আমরা সবাই খাবো। তো ছেলেকে ওই রুমে দিয়ে আসলাম, ছেলে বললো সে এখানে খাবে না, সে নাকি ওই রুমে বসে খাবে, কারণ এই রুমে আমার মাথার উপরে যে ফ্যান, ওই ফ্যান এখনও আনা হয় না। এখানে একটা আমি টেবিল ফ্যান বসাইছি, তো সেটার নিচে বসেও খাবে না। তো আমরা কিন্তু টেবিল ফ্যানের নিচে বসে খাচ্ছি, আর সেই জন্য আমি আলাদা ভয়েস দিচ্ছি, কারণ এত শব্দ যা বলার মতো না। তো এখানে আমি ছেলেকে খাবারটা নেওয়া দেওয়া করছিলাম, তো সেই ফাঁকে ওর বাবা কী করছে জানেন না, খাবার মানে প্লেটে উঠাইছে, ভাত তরকারি সব কিছু উঠাইছে একদম বেশি বেশি পরিমাণে। তো আমি তো আর খেয়াল করি নাই, আমি ওইদিকে কাজে ব্যস্ত ছিলাম। আইসে দেখি সে তরকারি দেওয়া একদম শেষ, অনেকগুলো ভাত তার ভিতরে তরকারি, কারণ আসলে সে তো জানে না যে আমি দুপুরে কী পরিমাণ ভাত খাই। তো সে তার মতো করে আর কি ভাত বেড়ে নিয়েছে। তো আমি সেইটা দেখে চিল্লাচিল্লি করছিলাম যে এতগুলো ভাত তুমি কেন দিছো, এত তরকারি কেন দিছো। তো আমি এখানে সাগরের মাছ ভুনো করছি, সেইটা দিয়ে আমরা সাদা ভাত খাবো, আর ডিম আর ওই পোলাও, পোলাও ভাত বলেন আর খুদের ভাত বলেন যাই বলেন, ওইটা ছেলে খাবে, ছেলেকে দিয়ে আসলাম। তো আমরা এখন এই যে খেতে বসছি, এখন খাবো। আর হইল গিয়া খেতে খেতে অনেক কথাই হলো এখানে, যে এখানে মাথার উপরে আসলে ফ্যান না চললে কিন্তু ভালো লাগে না। তো সেই ফ্যানটা আমরা কবে কিনবো, আর যেহেতু এই মাসে নতুন বাসায় আসছি, আমাদের অনেক খরচপাতি হয়েছে, তো আমার এখন অলরেডি দুইটা ফ্যান লাগবে, এক হিসাবে তিনটাই লাগে, তো আমার দুইটা হইলে মানে আর কি চলে এইরকমের আর কি। আর দুই রুমে দুইটা আছে এই মোটামুটি। তো আমি এইখানে শুধু এই টেবিল ফ্যানটা দিয়েই চলতেছি, ভাত খাইতেছি। তো আমি এখানে যে তরকারি, এই তরকারির পরিমাণটা একটু বেশি মানে লবণাক্ত হয়েছে, কারণ সাগরের মাছে যে কম লবণ দিতে হয় সেটা আমার আসলেই একদম খেয়াল নেই, এই অবস্থা। তো দেখতে থাকুন, আমরা খাওয়া দাওয়া করতেছি এখন।
তো কাটালা
মাছ হয়েছে আমার অনেক পছন্দ, আর ওর বাবা পছন্দ করে না, সে মানে কাটা বাছার ধৈর্য তার নাই, তো সেই জন্য আমাকে বেশি পরিমাণে দিয়েছে। তার খাওয়া শেষ, এখনও আমি খাইতেই আছি খাইতেই আছি। এই যে দেখেন, কাঁটাওয়ালা মাছ হইলে আমার খুবই ভালো লাগে। এই হয়েছে একটা কথা।
তো আপনারা
আজকে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন প্লিজ আমার পাশে থাকবেন। আর যারা যারা অলরেডি আমাকে ভালোবেসে ফেলেছেন, আমার যে নতুন পরিবারগুলো হয়েছে, আমার যে নতুন সদস্যগুলো হয়েছে, তাদেরকে জানাই আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা।
আপনাদের
একটু ভালোবাসা পেলেই আমরা কিন্তু অনেক দূর এগিয়ে যেতে পারবো, এটা আপনাদের কাছ থেকেই আমরা প্রত্যাশা করি। আমরা যারা যারা এই লাইনে কাজ করছি তারা কিন্তু প্রত্যেকেই আমরা প্রত্যেকের উপর নির্ভরশীল, আমরা একের উপর অন্য একটা মানে আশা ভালোবাসা নিয়ে থাকি আর কি। তো যাই হোক, সবাই সবার জন্য এখানে আমরা যে কাজ করতেছি, তারা প্রত্যেকেই কিন্তু অনেক কষ্ট করতেছি। আসলে প্রথমে মনে করতাম যে এগুলো একদমই সহজ, আসলে সহজ না। এখন নিজে এসে বুঝতে পারছি যে কতটা সহজ আর কতটা শেষ করে যে যার মতো রেস্ট নিচ্ছে, আর আমার কিন্তু রেস্ট নাই।
তো খাওয়া দাওয়া
দেখেন এই যে আমাদের মেয়ে লোকের কোনো রেস্ট নাই, কারণ আমরা হচ্ছি ঘরের কাজের মানুষ বলতে পারেন এক হিসাবে। ঘরে কাজের লোক রাখলেও তারা কিন্তু খানিকটা কাজ করে চলে যায়, আর আমাদের কিন্তু আর ওইটা হয় না। তো আমি খাওয়া দাওয়ার পরে চিন্তা করলাম যে সকালবেলা যে নাস্তা খাবো, তো সেটা এখন একটু তৈরি করে রাখি। এখন আর হাতে কোনো কাজ নাই। তারপর শেষে আমি এখানে আটা খুলে নিয়েছি, সিদ্ধ আটা। তো সেইটাকে আমি আজকে চিন্তা করছি একটু সরিষার তেল দিয়ে তারপর শেষে পরোটা বানিয়ে ডিপ ফ্রিজে রাখবো, সকালবেলা ভাজি করে দেব ডিম দিয়ে। ছেলে খুবই পছন্দ করে, ওর বাবাও এটা খুব পছন্দ করে। আর দেখেন এই যে সরিষার তেল দিয়ে, ভিতরে সরিষার তেল দিয়ে যে আমি পরোটাগুলো বানিয়েছি, একদম মনে হয় যেন ডিমের কুসুম, এগুলা একদম ঘন। আর তেলগুলো এত ঝাঁঝালো ছিল, এত ঘেরান যা বলার মতো না। এটা হচ্ছে এক নাম্বার সরিষার খাঁটি তেল। এটা যেখানে ভাঙায় সেখান থেকে ওর বাবা নিয়ে আসছে, আমি ছোটো বোতলে ঢেলে নিয়েছি। তো সেখান থেকেই আমি এই যে দিয়ে দিয়ে তারপর শেষে এই পরোটাগুলো বানিয়ে রাখতেছি কালকে সকালের জন্য। তো যখন আমি ভাজবো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এগুলা একদম খালিও খাওয়া যায়, অনেক স্বাদ লাগে এই পরোটাগুলা। তো আমি কি করি, অনেক সময় গোল করে রুটির মতো ভেজে তারপর শেষে ছেলেকে দেই। কিন্তু আমার ছেলে আজকে বলে যে আম্মু তুমি এইভাবে বানাও, এইভাবে বানাইলে অনেক মজা লাগে। তো আমি আজকে আর কি সেই জন্য একটু আগে আগে বানিয়ে রাখতেছি। তো অল্প কিছুই বানাইলাম আর কি, যাতে শুধু কালকে সকালবেলায় হয়। তারপর আমি আবার অনেকগুলো একবারে বানিয়ে নেব। আমি সবসময় রুটি একবারে অনেকগুলো বানিয়ে নেই, কম কম বানাইলে আমার কাছে একটা ঝামেলা মনে হয়। তো আমার আজকে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে দিবেন।
তো আমি যেহেতু
অল্প পরিমাণে বানাইছি সেই জন্য আর আমি ডিব্বার ভিতর রাখলাম না, কারণ একটা প্লেটের ভিতরেই রেখে দিলাম। যেহেতু আমি একবারই ভাজবো সেই জন্য এই যে দেখেন একটার পর একটা আমি পলিথিন দিয়ে তার উপরে একটার পর একটা রেখে তারপর শেষে আমি একটা হয়তোবা প্লেট দিয়ে ঢেকে তারপর শেষে ডিপে রাখবো। তারপর সকালবেলা এগুলাকে আমি ভাজি করে ফেলবো। আর যখন অনেক পরিমাণে বানাবো তখন আমি বড় আমার বাটি আছে সেই বাটির ভিতরে আমি একবারে রেখে দেই। তো আমার না প্রতিদিন রুটি বানাইতে একটা কেমনই জানি ঝামেলা লাগে, তো সেই জন্য আমি একবারই বানিয়ে রাখি। তো সকালের নাস্তাটা আজকে তৈরি করে রাখলাম, এতে আমার অনেক কাজ সহজ হবে সেই জন্য।
আপনারা পারলে এরকম করে রাখতে পারেন, কাজ অনেকটা সহজ হয়। সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু অনেক কাজ থাকে, ঠিক আছে? তো সেগুলোর পাশাপাশি কিন্তু এগুলো করা যায় না একদম। আর দেখেন ডিমের মতো একদম হলুদ হয়েছে সরিষার তৈলগুলো।
আর একটা কথা হইল যে আমি তো এই এলাকায় নূতন আসছি, কিন্তু আমার যখন জরুরি কোনো জিনিসের দরকার পড়ে তো আমি কোনো জায়গায় চিনি না যে কোন জায়গায় কি পাওয়া যায়। তো সেইটাই ওর বাবা বলতেছে যে তুমি তাড়াতাড়ি এগুলো করে রাখো, আজকে একটু বাইরে যাই, ছুটির দিন আছে, গিয়ে দেখি কোন জায়গায় কি পাওয়া যায়। যদিও আমি কিছু কিনবো না আর সেটা আপনাদের সাথে শেয়ারও করব না, শুধু দেখবো যে কোথায় কি পাওয়া যায়, যাতে আমি হুটহাট করে সব কিছু নিয়ে আসতে পারি। আর যেহেতু আমি একটু মেশিনে আমার সেলাইয়ের কাজ করি, আমাদের কাপড় চোপড়, ঘরের চাদর, বিছনার চাদর, বালিশের কাভার, ইন টোটাল সব জিনিসই কিন্তু আমি তৈরি করি। তো সেই ক্ষেত্রে আমার অনেক জিনিসের প্রয়োজন পড়ে। তো সেগুলো কোথায় বিক্রি হয় আসলে আমি এখানে কিছুই চিনি না। তো সেগুলোই চিনাতে ওর বাবা আজকে বিকেল আমাকে নিয়ে যাবে। তো সেই জন্যই আর কি আমি আগে ভাগে এইগুলো বানিয়ে ডিপ ফ্রিজে রেখে দিলাম। তো আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন একটু একটু করে পথ চলতে পারি, আপনাদের মাঝে ভিডিও শেয়ার করতে পারি, আপনাদের একটু ভালোবাসা পেতে পারি।
আল্লাহ হাফেজ।